নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি চিড়িয়াখানাতে। এত ভিড় বাবা, দেখুন শুধু, মানে ঢুকতেই পারিনি, অনেকক্ষণ পর ঢুকেছি। চলো, সব এখানে খাওয়া দাওয়া করছে, কত লোক দেখ,
সবাই এসে খেতে
সব খাওয়া দাওয়া করছে। আজকে ভীষণ পরিমাণে ভিড় বাবা। ওই দূরে মানে একদম কোণে ওই শুয়ে আছে, দেখাই যাচ্ছে না, একটুখানি দেখা যাচ্ছে। মানে প্রচুর পরিমাণে আজকে ভিড় আছে, যেহেতু সানডে সেজন্য প্রচুর ভিড়। এই নিতু সোনা পাপার হাত ধরে যাচ্ছে। বাঘের বাড়ি, কিন্তু বেরোয়নি, বাঘ শুয়েই আছে।
হাত দিস না।
ওই একটা বসে আছে পাখি, দেখতে পাচ্ছ বন্ধুরা? কত বড় বড় ঠোঁট এদের, দেখো হাঁটছে কি সুন্দর।
খেলা করছে।
হ্যাঁ একদম আমাদের কাছে এসছে একদম, দেখো দেখছে। আজকে মানে প্রচুর লোক এসছে বাবা, আমরা প্রথমবার এসছি। আমি
এই শৌচালয় নাকি
এখানে যা ভিড়, আমি ঢুকতে পারবো না মনে হয়।
দেখতে পাচ্ছি? স্টিমার বলে ওটাকে, সাউদার্ন স্টিমার। হ্যাঁ, উড়ে চলে যাবে। ওই তো উপরে বসে আছে,
ওই উপরে বসে আছে, দেখা যাচ্ছে না, ওই দূরে।
ওই দেখো বসে আছে চুপটি করে। পেয়েছো খড়ের উপর? এই তো এইখানে বসে আছে খড়ের উপর। পেয়েছো? দেখতে পেয়েছো? কোথায় বলো তো?
ওই কতগুলো বসে আছে।
আয় দেখ, ওই উপরে দুলছে দেখ, দেখতে পেলি কতগুলো বসে আছে?
এটাতে এখন না কিছু নেই, মানে নতুন তৈরি করেছে। দেখো একটা বাচ্চা হচ্ছে হাঁটতে পারে না, তার বাবা তাকে নিয়ে নিয়ে যাচ্ছে। এখন তো ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, এবার আর মানে আরো বেশি ভিড় হবে বাবা, এমনিতেই কত ভিড়। এ দেখো ম্যাপ নিয়ে চলে এসেছে, নাহলে তো বুঝতেই পারবো না কোন দিকে ঢুকবো কি করবো। কত বাদুড় গাছে ঝুলে আছে বাদুড়।
দেখতে পেলি বাদুড় ঝুলছে কিরকম গাছে? এই দেখ,
এই দেখো
দেখতে পেলি কত ঝুল।
ওই জিরাফ দেখতে যাচ্ছে, জিরাফের কাছে চলে এসেছি। একটা মাছ,
দেখতে পেলি? হাই, সেখানে দেখ কত বড় একটা মাছ, ওই দূরে। এইদিকে দেখ কত বড়, দেখতে পেলি?
কত মাছ দেখো বাবা।
চল,
দেখো
এই দেখ,
জিরাফ,
এখানে ঢুক, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, আয় আমার কোলে
ওই একটা ঢুকে যাচ্ছে, একটা ঢুকে যাচ্ছে।
দেখ, দেখতে পেলি? হ্যাঁ, এই চোখের সামনে দেখ জিরাফ, দেখলি কত বড়?
এই দেখো এই পাশে জিরাফ, ওই দূরে একটা দাঁড়িয়ে আছে, যাচ্ছে, চলে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, একটা সে পাশে যাচ্ছে দেখ, ঢুকে যাচ্ছে, ওই ঢুকে যাচ্ছে সে পাশে।
ওই আরেকটা ঢুকে যাচ্ছে, দেখি এই যাচ্ছে।
এ পাশে দুটো দেখ,
হ্যাঁ সাদা ময়ূর,
এখানে দেখ সাদা ময়ূর, ওই দেখ সাদা ময়ূর দেখছিস? ওই সাদা রঙের ময়ূর দেখছিস? দুটো চারটে ময়ূর শুয়ে আছে এখানে, একটা পাঁচটা গলায়। চলো, ওই তো শুয়ে আছে, কি দেখতে পাইনি। এটাও মেকআপ।
সিংহ মামা সেখানে ঘুমাচ্ছে, ওই শুয়ে আছে, ঘুমাচ্ছে।
কালো কালো শকুন।
এই দেখো কালো শকুন, দেখো শকুন বসে আছে।
হ্যাঁ, বাসা বাঁধেনি, বাসা করে দিছে ওরকম। হ্যাঁ, ম্যাকাও, কি বলে ম্যাকাও পাখি। এখানে কি আছে?
এই দেখ এখানে আমেরিকান গোল্ড ইগল জলের ভিতর ডুবে আছে দেখ, ওই তো ডুবে আছে জলে।
জল হস্তি ডুবে আছে, বেরোয়নি। ওই দেখো একটু মুখ তুলেছে, মুখ তুলেছে একটু।
ওটাকে জল হস্তি বলে, জলের হাতি। ওই দেখ মুখ তুলছে দেখ,
একটা জলহস্তি শুয়ে আছে, ওঠেনি।
ওই দেখ উঠবে উঠবে, দেখলি নিঃশ্বাস নিচ্ছে দেখ, আবার ডুবে।
দেখেছো? বলো। বার্গার এসছে, দোকানে দাঁড়িয়ে আছে কতক্ষণ খাওয়ার দোকানে দাঁড়িয়ে আছে, এখনো লাইন পায়নি, দাঁড়িয়ে আছে। এই শোন, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ পর পেয়েছে বাবা, তাও এখনো মানে হাতে আসেনি।
চিকেন প্যাটিস নিয়েছি।